আমাদের তাকে কোনো উপকার করে দিতে হবে। যেমন কোরআনে এসেছে যে লানাসআলুকুম রিজকান, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না। যেমন পিতা মাতা সন্তান পালন করে, একটা আশা নিয়ে করে কম বেশি যে সেই জীবনে এসে দেখাশোনা করে, ব্যাংক মতো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের প্রতি কোনো প্রয়োজন রাখেন না। তখন একটা প্রশ্ন সুস্থ বিবেকে আসা উচিত যে যখন আমাকে আমার প্রতি কোনো প্রয়োজন রাখেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাকে সৃষ্টি কেন করলেন? তো এই বিষয়টা নিয়ে যদি গবেষণা করা যায় তাহলে আমরা একটা অন্য রকমের একটা রহস্যের সন্ধান পাবো। এটা হচ্ছে আমাদের রব। আমি আসলে জিনিসটাকে তার সম্পর্কে কথা তো কি ভাষায় বলবো আমি বুঝতে পারি না। আল্লাহর ক্ষেত্রে ভাষার প্রয়োগে অনেক সময় আমাদের শরীয়তে, এই শরীয়তে কিছুটা বাধা নিষেধ আরোপ করা হয়েছে আল্লাহর ক্ষেত্রে। যেমন জনাব, স্যার, এই শব্দটা নিঃসন্দেহে সম্মানের শব্দ, যত সম্মানের শব্দই হোক তারপরেও আল্লাহর উপর প্রয়োগ করা যায়। আমাদের শরীয়তে একটু বেশি এ বিষয়ে সতর্ক হওয়া হয়েছে। পূর্বের শরীয়তে কিন্তু ছাড় ছিল, বান্দার মনের আকুতি অনুযায়ী কিছু নামে ডাকা, কিছু কথা বলে ফেলার একটা ছাড় ছিল, কারণ তখন ইলমটা পরিপূর্ণ হয়নি, দিন পরিপূর্ণ হয়নি, তাই কিছুটা অজ্ঞতার উপরে, কিছুটা না জানার উপরে কিছু শব্দ বলে ফেলাটা ছাড় ছিল। যেমন অনেকে পূর্বের শরীয়তে আল্লাহকে পিতা বলতো, পিতা, এটা কিন্তু আমরা জানি না যে ঈসা আলাইহিস সালাম বলতেন যে আমার পিতা। এখান থেকে খ্রিস্টানরা অনেকে মনে করেছে যে তিনি আসলেই পিতা বলতেছেন, আসলে তা না, সম্মান অর্থে, পিতা জনক অর্থে। তো এই জিনিসটা প্রচলন ছিল। এছাড়া আর কিছু কথা আছে বাইবেলে, যখন অনুবাদগুলো পড়ি অনেক সময় আল্লাহর রাজ্য, একটা কথা আছে, আল্লাহর রাজ্য, জান্নাত কিন্তু আল্লাহর রাজ্য। দুনিয়াতে যত বেশি বাদশা ন্যায় পরায়ণ হয়, বেশি সুখ শান্তি হয়। তো কেমন সুখ শান্তি সেই রাজ্যে হবে যে রাজ্যের রাজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। এই যে আল্লাহর রাজ্য কথাটা না বলতে পারা পর্যন্ত কিন্তু এই অনুভবটা কিন্তু আসে না। আল্লাহর রাজ্য, এটা কিন্তু আমাদের এই শরীয়তে এসে ঠিক বিষয়টা ওইভাবে কি নেই, ইস্তেমাল বা প্রয়োগ নেই। এই জন্য আমরা হচ্ছে কিছুটা ভয় হয়। তবে এই আবেগ অনুভূতির অনুযায়ী কিছু কথা বলাটা দরকার। আমরা কোনো ব্যক্তি যদি ধনী হয়, ধনী একজন ব্যক্তি, দেখা যাচ্ছে সে হয়তো একটা কর্মচারী রেখেছে। আমরা একটা গল্প পড়েছিলাম, সম্ভবত হচ্ছে কি যেন নাম, জেরি না কি যেন গল্পটার নাম ছিল। এরকম গল্পটা আমাদের ইংরেজি বইতে ছিল। একজন ব্যক্তি আমেরিকাতে এরকম প্রচলন আছে, অনেকে স্ত্রী সন্তান নেয় না, তখন ওই অরফান হাউস মানে এতিমখানার থেকে বাচ্চা, যারা এতিম বাচ্চা অথবা বাপ মা বিহীন বাচ্চা ডাস্টবিনে ফেলে থুয়ে গিয়েছে, এরকম আমেরিকায় ঘটনা বেশি ঘটে। এরকম আমেরিকা বা ইউরোপে ডাস্টবিনে ফেলে থাকা বাচ্চার সংখ্যা বেশি। আর এই সমস্ত বাচ্চাগুলো নিয়ে অরফান হাউসে ওরা মানুষ করে, মানে এতিমখানায়। এতিমখানা থেকে কিন্তু বাচ্চা অনেক ফ্যামিলি নিয়ে আসে। অনেকে মনে করে চ্যারিটি, এটা কি চ্যারিটি মনে করবে, আসলে কিন্তু এটা কয়েকটা ঝামেলা থেকে বেঁচে যাওয়া। বাচ্চা পেটে ধারণ করা, বাচ্চা ছোটবেলায় পোশাক পায়খানা সাফ করা, কান্নাকাটি শোনা, কিছুই করবো না, লোকের ছেলে বড় হয়ে গেছে, এখন নিয়ে এসে সে মানুষ করলাম, শাসন করলাম। আর ধারা কিন্তু অন্য একটা ধারা, কিন্তু অবশ্যই এই ধারারও একটা ঝামেলা আছে, পরের ছেলে নিজের হয়ে ওঠা তারপর আছে। যাই হোক, তো অরফান হাউস এতিমখানা থেকে হচ্ছে এরকম একটা বাচ্চা নিয়ে এসছে, নিয়ে এসে ওকে বিভিন্ন রকম কাজ টাজ মানে দেয়, নিয়ে এসছে ঠিক ছেলে হিসেবে না, কাজ করার জন্য নিয়ে এসছে। কিন্তু ও ওর দিক থেকে যেহেতু কখনো মায়ের স্নেহ পায়নি কি বাবার স্নেহ পায়নি, উনি মহিলা একজন, মায়ের স্নেহ পায়নি, ওর দিক থেকে কিন্তু একটা মা হিসেবে একটা স্থান দিয়ে ফেলেছে। ও ডাকতে পারে না সেভাবে, কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু ও খেয়াল রাখে। এই জন্যই এখানে লেখিকা বা লেখিকাটা লেখাটা হচ্ছে লিখেছে আর কি। যে একদিন দেখছি যে যেতে গিয়ে হাঁটতে গিয়ে বাগানের ভিতরে হাঁটতে গিয়ে একটা হচ্ছে ইটের উপরে একটু হোঁচট লেগেছে আমার। তো পরের দিন দেখছে যে ওই ইটটাকে বাড়ি দিয়ে মেরে সমান করে দিয়েছে, বুঝলেন? যেখানে আর কিছুই না, এই যে বিষয়টাকে খেয়াল করার যে মানসিকতাটা এই ধনী মহিলার, এই ধনী ব্যক্তির, আপনাদের কাছে একটা মত মনে হচ্ছে জিনিস হওয়া উচিত যে একজন ছোট্ট একটা বিষয় সে কি করেছে, খেয়াল করেছে যে আমার ইটে হোঁচট লাগলো পায়ে, আর সে কি করলো, ওটাকে বাড়ি দিয়ে মেরে।
সমান বসিয়ে দিল।
আমি আপনাদের কোনো শব্দ বলতে না পারি, আমি একটু বলতে পারবো, আমার রব, আমাদের রব এর থেকে অনেক বেশি মায়াময়।
এটাকে আমি মানসিকতা বলবো কিনা বলতে বুঝতে পারি না, তার সামনে আমি শব্দ প্রয়োগ করতে পারছি না। এগুলোতে অনেক সময় মানবপন্থীরা, সুফিবাদেরা অনেক শব্দ প্রয়োগ করেছে, তাতে কিছু ভালো হয়েছে, কিছু খারাপও হয়েছে, এই জন্য শব্দ প্রয়োগ করতে চাই না। কিন্তু আমি যতটুকু পেয়েছি হাদিস কোরআনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই রকমেরই যেন তার অন্তর সংবেদনশীল। বান্দা কখন রব বলেছে, আল্লাহ বলেছে, কখন তার ভিতরে আমাকে নিয়ে আবেগ সৃষ্টি হয়েছে। বলছেন না, যদি কেউ আমাকে স্মরণ করে একা একা তার অন্তরের মধ্যে, আমিও তাকে স্মরণ করি আমার অন্তরের মধ্যে। যখন কেউ আমাকে স্মরণ করে কোনো বৈঠকে মজলিসে, আমি তার থেকে উত্তম মজলিস তাকে স্মরণ করি। প্রত্যেকটা বিষয় তিনি যেন কি করছেন, খেয়াল করছেন। সুবহানাল্লাহ, যে হচ্ছে কিভাবে কি কায়দায় আমাকে কেউ সম্মানিত করছে। আমাদের এই আরবি শেখানোর সময় 10টা বই পড়ানো হয়, তার মধ্যে একটা বই আছে কাফা বিল্লাহি শাহিদা, অনেকেই পড়েছে। এসে আমাদের কিন্তু নির্দিষ্ট ক্লাস না, আমাদের সিস্টেমটা একটু অন্যরকম সিস্টেম। তো আলহামদুলিল্লাহ অনেকের উপকার হচ্ছে, শিখছে। তো এই বইটার ভিতরে কাহিনীটা কিন্তু সহিহ হাদিসের একটা কাহিনী। একজন ব্যক্তির কিছু টাকা ধার দরকার, সে একজন ব্যক্তির কাছে গিয়েছে, বলছে আমি ব্যবসা করবো, আমার 1000 দিনার ধার দাও, আমি তোমাকে পরে ফের শোধ দিয়ে দেবো। 1000 দিনার কিন্তু অনেক, আর বুঝতে পারছেন যে ব্যবসার পুঁজি কত বেশি হতে পারে। তখন সে বলছে তোমার সাক্ষীকে? তো বলছে কাফা বিল্লাহি শাহিদা, সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট। তখন সে বলছে যে হ্যাঁ, অনিমা বিল্লাহ, অবশ্যই আল্লাহ অনেক উত্তম, যথেষ্ট, ঠিক আছে, পরিমাণটা জোশ করে উঠেছে, এই বলছে আল্লাহ যথেষ্ট। তাহার না ইমানুর রজুল, তো ওই ব্যক্তির ইমান কি হয়েছে, মানে ইমানটা হচ্ছে না দিয়ে উঠেছে, যা ঠিকই তো, হ্যাঁ। তো তখন সে বলছে ঠিক আছে। তখন বলছে তোমার জামিনদারকে? তো বলছে আল্লাহ জামিনদার যথেষ্ট। বলছে ঠিক আছে। তখন তাকে বিনা সাক্ষীতে বিনা জামানতে তাকে কি করেছে, টাকাটা দিয়ে দিয়েছে। তখন তাকে টাইম ঠিক করে দিয়েছে যে ওই অমুক টাইমে হচ্ছে তোমার টাকাটা শোধ করতে হবে। ওই টাইমে সেই ব্যক্তি এসে কোনো জাহাজ খুঁজে পায়নি। তখন সে কি করেছে, 1000 দিনার একটা কাঠের একটা মানে হচ্ছে মানে ফুটো করে সেই কাঠের মধ্যে দিয়ে ভাসিয়ে দিয়েছে। আর এই ব্যক্তি সেই ডেটে এসে ওই জায়গায় দাঁড়িয়ে আছে যে আমাকে বলে গিয়েছিল আল্লাহ সাক্ষীতে, তুমি বিশ্বাস তার যে আল্লাহ সাক্ষী যখন সে বলেছে তখন সে কি দেবে। তো বসে দাঁড়িয়ে আছে, তখন দেখছে কোনো ইয়ে আসলো না, জাহাজ আসলো না। তখন সে দেখছে একটা কাঠের টুকরো ভেসে আছে, সেই টুকরো তুলে দেখছে তার মধ্যে কি আছে, আল্লাহ যেমন সাক্ষী ছিলেন, জামানত ছিলেন, তেমন পৌঁছেও দিয়েছেন।
তো এই জন্য আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা বৈশিষ্ট্য। আমরা দার্সি নিজাম এর মধ্যে আমরা কি করতে পেরেছি, আমাদের আস্থাটা ফিরে আনতে পেরেছি। এখানে কর্মচারী মালিক, এখানে হচ্ছে ছাত্র শিক্ষক, এখানে মানে আস্থা ফেরত এসেছে আমানত দিনের উপরে ভিত্তি করে আল্লাহর নামে, যে আমার কালেমার ভাই মুমিন মুসলমান, এই মুসলমান মাথায় টুপি পাঞ্জাবি বলতে গেলে পরে এর আমানত উঠেই গিয়েছিল। এখন দেখা যাচ্ছে কি মুসলমান আমার দিনী ভাই, দার্সি নিজামের ভাই, তাহলে উঠতে পারবে না, তাহলে ঠকাবে না, এরকম একটা বিশ্বাস কিন্তু কি আছে আমরা আলহামদুলিল্লাহ আনতে পারছি। তো এখানে একটা কথা বলার জন্য আমি করছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমি এই শব্দটাকে ব্যবহার করব। আল্লাহ বলেছেন যে আল ওয়াদুদ, আল গফুরুল ওয়াদুদ। তো গফুর মানে হচ্ছে ক্ষমাশীল, আর ওয়াদুদ মানে হচ্ছে মমতাময়, মমতাময়। তার মানে দেখেন, মমতার সাথে ক্ষমা, মমতার সাথে দয়ার পার্থক্য কোন জায়গায় বলি। দয়া কখন ওঠে? যখন যার উপরে দয়া উঠছে তাকে কোনো কষ্ট পেতে দেখে। একটা ফকির দুরবস্থায় আছে, টাকা পয়সা কম, অভাব বেশি তার, বা দূর হলো পা নেই, কারো হাত নেই, দেখে মায়া হয় না? আমরা কি বলি? মায়া হচ্ছে। কি বলে? মায়া হচ্ছে। তার মানে হচ্ছে যে তার প্রতি একটা আমার মায়া হচ্ছে, করুণা বলা যায় জিনিসটাকে, এটাকে রহমত বলা হয়। আর ওয়াদুদ হচ্ছে একটা কারো প্রতি কারো কোনো ভূমিকা ছাড়াই একটা টান। যেমন সন্তানের প্রতি পিতার টান, কিন্তু সন্তানকে কোনো কষ্ট পেতে হবে এরকম না, এরকম না, সন্তানকে কষ্ট পেতে হবে, সন্তানকে কোনো একটা হাত পা ভেঙে গিয়েছে কি কিছু হয়েছে এরপরে তার মায়া হবে এরকম না। তার কিন্তু সন্তান দেখলে ভালো কি মনটা কি লাগে, তার ভালো লাগে, একটা ওয়াদুদ। আল্লাহ বলেছেন যে যে মহান রবের জন্য শোভা পায় না যে তিনি সন্তান গ্রহণ করবেন। এই দুনিয়াতে পৃথিবীতে যা কিছু আছে ইল্লা আতির রহমান আবদা, সবাই আর রহমানের কাছে বান্দা হয়েই আসবে। সবাই কি হয়ে আসবে? বান্দা হয়েই আসবে। কেউ আল্লাহ সন্তান হিসেবে গ্রহণ করেননি, সবাই কি হবে? বান্দা হয়েই আসবে। তবে তিনি মুত্তাকি বান্দাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ মায়াময় সম্পর্ক করে তুলবেন। সূরা মারিয়ামের লাস্টের দিকে পড়বা, আমার খুব ভালো লাগে, চমৎকার লাগে যে আহলু মাওয়াদ্দাতি, যেন তার অন্তরটা, যেন আমি একটু বলতে পারলাম না, ভাষা প্রয়োগ করতে পারা যায় না, আল্লাহ বলে কি, যেন তার দিকে ঢেলে যায়, তার দিকে তার অটোমেটিক তার ভালো লাগা, তার ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ, তার হচ্ছে মায়ার হচ্ছে মানুষ। তো এই মুত্তাকিদের সঙ্গে তিনি কি করবেন? তার সম্পর্ক থাকবে না কোনো সন্তানের বা পিতার, কিন্তু তারপরেও তিনি কি করবেন? তিনি একটা সম্পর্ক কি করবেন? সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলবেন।
অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। মুত্তাকিরা থাকবে একটা প্রতাপশালী বাদশার অধীনে সম্মানিত মেহমান হিসাবে। তো এই যে অতিথি হওয়া, মেহমান হওয়া, বন্ধু হওয়া, এই কথাগুলো ইসলামে আছে, মানে হাদিস কোরআনে আছে। ওলি হওয়া, বন্ধু হওয়া, মানে কাছের লোক হওয়া, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠা, এই বিষয়টা কিন্তু কি আছে? তা না হলে ফেরেশতাদেরকে দিয়ে খেদমত করাবেন, জান্নাতে আবার কি করবেন? তাদেরকে খেদমত করাবেন ফেরেশতাদেরকে দিয়ে। কতটা বেশি কি করবেন? ভালোবাসবেন। এই জন্য আল ওয়াদুদ শব্দটার মধ্যে আমি এটা খুঁজে পাই, আমি বলতে চাচ্ছি, তিনি অত্যন্ত ওই রকমের যেটা বললাম না মানসিকতা, যে ছোট্টখাট্ট বিষয় যেগুলো মানুষ করে মন থেকে করে, সে কি করে দেখা যাচ্ছে সে হয়তো মানে আল্লাহ বলেছেন যে সব আমলের সওয়াব 1 থেকে 10 গুণ হবে রোজা ছাড়া। রোজা আমার, আমি ওই সওয়াব আমিই দেব। আমার বান্দা আমার কারণে ইয়াদাউ তাআমাহু ওয়া শারাবাহু লি আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সে আমার কারণে তার খাবারকে পরিত্যাগ করে, তার পানীয়কে পরিত্যাগ করে, তার কামনাকে পরিত্যাগ করে, রোজা আমার, ও সব আমিই দেব। এই কথার মধ্যে যে একটা ইয়ে আছে, মানে আমার কাজটাকে বিবেচনা করার, আমার কাজটাকে গুরুত্ব দিয়ে নেওয়ার যে একটা মানসিকতা আছে, আর ওইটার পুরস্কার দেওয়ার যে একটা মানসিকতা আছে, এইটাকে বুঝে নেন, ওইটা যায় আমাদের রব সেরকম। কিন্তু আমরা শব্দটা বলতে গেলে কি হবে, ওর এটা মানবীয় হয়ে যাবে, মানবিক হয়ে যাবে, ত্রুটিপূর্ণ হয়ে যাবে। এই জন্য আমি বলবো আল্লাহর সঙ্গে আচরণ করতে হবে অন্তরের অন্তর থেকে, অন্তরস্থল থেকে আচরণটা করতে হবে। এই আচরণটা করার আমি কিছু সুস্পষ্ট উদাহরণ দেবো আপনাদের সামনে। যেরকম ইট ভাঙার উদাহরণ দিলাম না, জিনিসটা দেওয়ার কারণে কি হয়, আমাদের অন্তর কিন্তু আমসাল বেশি বোঝে। অনেকেই শুনেছি আমি কিছু কিছু অনেক সময় কিছু কিছু ব্যক্তির অনুরোধে, আমার কিছু শুভাকাঙ্ক্ষী ব্যক্তি আছে খুব কাছের, সে ঠেলে ঠেলে ওয়াজের মাঠে তুলে দিয়েছে, আমি চেষ্টা করেছি ওয়াজ করার, আর এরকম সময় গিয়েছে দু একটা, তো এখন ভাবি লজ্জা করে আর কি। ম্যাক্সিমাম চাষা ভুষা এমক তমক, চাষা ভুষা কোনো কাজ দিতেই বলছে না, বেরোনো কথা চাষা ভুষা মানে কোনো উন্নত মানসিকতার লোক না। ইঞ্জিনিয়ার, হ্যাঁ বলছে যে আমার জামাই ইঞ্জিনিয়ার, বলছে কোন জানোয়ার?
তো এই সমস্ত দুনিয়ার পদ পদবি ইসলামের কাছে এরকম। বলছে জামাই ইঞ্জিনিয়ার, বলছে কোন জানোয়ার, আমাদের কোনো মূল্য নেই। তো এইসব লোকেরা বসে বাদাম খায়, বেগুনি ভাজা খায়, ঠিক আছে, ওইসব জায়গায় জ্ঞানের কথা বললে পারে উল্টো পাল্টা মনে হয়। আর যদি কোনো পীর ডুবে গেল, পড়ে গেল, উড়ে গেল, পানির মধ্যে ভেসে গেল, এই ওয়াজগুলো কি হয়, ভালো লাগে। অনেকেই বলে যে উনি বেশি গল্প করে, বেশি গল্প করে। মানুষের ব্রেন কিন্তু উদাহরণে বেশি বোঝে, গল্পে কিন্তু বেশি কি অনেক কথা কিন্তু ওই যেমন ইট সমান করা, অনেক কথা কিন্তু মানুষ বুঝে ফেলেছে, কিন্তু মানে যে আলোচনা করতে চাচ্ছে সে আলোচনাটা ঠিক কিন্তু কি হয়ে গেছে, আমাদের বোঝা হয়ে গেছে যে একটা অধীনস্থ ব্যক্তি সে তার পক্ষ থেকে চেষ্টা করতে সন্তুষ্ট করার, ধনী ব্যক্তি তাকে কি উপহার দেবে, সে তার পক্ষে কিছুই সম্ভব না উপহার দেওয়ার, এমন কিছু, এমন কোনো খাবার নিয়ে আসা যা সে খায়নি, এমন কোনো জিনিস তাকে দেওয়া যা সে পায়নি, তার পক্ষে সম্ভব না। কিন্তু ওই যে একটা উঁচু হয়েছিল আর সে সমান করে দিল, সে এমন একটা পাওয়া তাকে দিল যে সে কিনা লিখে ফেললো, এবং হয়তো সে কর্মচারী হিসেবে এনেছিল কিন্তু গ্রহণ করলো সন্তান হিসেবে।
সুবহানাল্লাহ।
তো প্রত্যেক আকাশ জমিনের সবাই ইল্লা আতির রহমান আবদা, সবাই আর রহমানের কাছে বান্দা হয়ে আসবে। কিন্তু কিন্তু কি করবে তিনি? তিনি যারা মুত্তাকি হবে তাদেরকে, হ্যাঁ মানে উত্তা, তাদেরকে মায়াময় সম্পর্কে গ্রহণ করবে। এটা একটা বিলাস জিনিসটা নিয়ে গেল এতিমখানা থেকে নিয়ে গেল কি হিসেবে? কর্মচারী, কিছু কাঠ চেরাই করবে, দিয়ে সেই কাঠ চেরাই করার থেকেও ফাঁকে ফাঁকে কি করেছে, তার একটা কাজ সে করে দিয়েছে। আর সে হয়তো তাকে কি করলো, তুই আমার সন্তান, তোর নামে সব সম্পদ তুইল হয়ে যাবে, এরকম হতে পারে এই সামান্য একটা কাজের কারণে। যদি মন দেওয়া, আমি বলি কি, আল্লাহকে জোন দিও না, আল্লাহকে জান দাও, আল্লাহকে মন দাও। আল্লাহ বলেছেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মহান আল্লাহ মুমিনদের কাছ থেকে ওদের জীবন, ওদের সম্পদ কিনে নিয়েছেন, বিনিময়ে জান্নাত। তাই জান দেওয়ার চেষ্টা করো, মানে মানে জোন না যে এই কাজ তো 20 টাকা পড়তে হবে, পায়ে তোলো, দড়ি দড়ি ঝাঁপ করে কোনো রকমের মানে পুঁতে দিয়ে লাইন সাই করে ফেলো, এইরকম না। এরা মানুষ এরকম যার মানসিকতা আছে, সে গুনিয়ে কাজ করবে, সে আর গুনিয়ে হয়তো সব পাবে। আর যে জান দিয়ে কাজ করবে সেটা অঢেল পেয়ে যাবে বিকয় হিসাব। এজন্য দেখা যাচ্ছে আমি এই বিষয়টা আমি উদাহরণ দেবো। আমি একটা হাদিস থেকে উদাহরণ দেবো, একটা উদাহরণ দেবো বাস্তব জীবন থেকে। আমার এই বৃষ্টির কথা শুনে উনিশশো মনে হলো, ওই আকাশে গিয়েছিল, চাঁদে গিয়েছিল বলা হয়, ওরা বলে যে চাঁদে গিয়েছি। আমাদের এভাবেই বলা উচিত যে ওরা নাকি চাঁদে গিয়েছিল, বা ওরা বলে চাঁদে গিয়েছিলাম। কোন আলেম যদি বলে যে চাঁদে গিয়েছিল, তো সেই ব্যক্তি আলেম না। ইলমের দৃষ্টিকোণ থেকে সনদ সহি না পর্যন্ত কোনো ঘটনা কি করা যায় না, মেনে নেওয়া যায় না। চাঁদে গিয়েছে এই খবরটা বিনা প্রশ্নে প্রমাণিত না। অনেক প্রশ্ন আছে, বিরুদ্ধে লোক আছে, কেউ বলেছে গিয়েছে, কেউ বলেছে যায়নি, এরকম ব্যাপার আছে, আলোচনা আছে। এক কথায় একটা বিতর্কিত বিষয়। এই বিষয়ে মুশরিকরা বলেছে মেনে নিলাম, মুসলমানদের অবস্থা যদি এরকম হয়ে যায়, সেই দিন থেকেই ইলমের রাস্তা বন্ধ হয়ে যাবে। যখন থেকে তারা ওরা যা বলবে কি করবে, মেনে চলবে। মোটে মরছে না, বলছে মহামারী, মোটে বাড়িতে চাল বোঝায়, বলছে বলছে দুর্ভিক্ষ হচ্ছে। বুঝলো 23 সালে কি হবে, 23 পারে সবে চলে আসলো, মানুষ খেয়ে পেট পেট পেটে পানি পানি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওরা বললো কি হবে, আমার ভয় হচ্ছিল করোনা হলো, করোনাতে নাকি সব মরে শেষ হয়ে গিয়েছে, অথচ কোনো জায়গাতেই মৃত্যু হার বাড়েনি, কিন্তু বলছে মহামারী হচ্ছে। বলছে না কি করলো, মেনে নিল। লবণের দাম বেড়ে যাবে, ট্রাক ট্রাক লবণ সব কিনতে আরম্ভ করে দিল। এরকম গুজবে বিশ্বাস করে, সে খুব শিগগিরই বিশ্বাস করবে যে বাজার থেকে সন্তান আসে। এই জন্য মুসলমানদের গুজব না, মুসলমানদের লজিক্যাল ব্রেন থাকতে। যাই হোক, তো এখানে চাঁদে নাকি চাঁদে গিয়েছিল কথাটা আমি বলবো না, চাঁদে আমি শুনেছি বা বলা হয় যে কি চাঁদে গিয়েছে, ওরা বলে যে আমরা গিয়েছি। এই এটা আমি তো অস্বীকার করছি না, আমি বলছি যে যাইনি, এখন ওরা বলে যে আমরা গিয়েছি। নীল আর্মস্ট্রং এরকম কিছু লোকের নাম বলে। তো এই ভিডিওটা আমি দেখছিলাম আর কি, এতটুকু ঠিক যে ভিডিওটা তাদের থেকে ওরা করেছে বলে যেটা ছেড়েছে, ওখানে একটা কথা আছে, আমার ভালো লেগেছে। খ্রিস্টান তারা, আমার ভালো লেগেছে, কারণ খ্রিস্টানদের অনেক সুনাম কিন্তু কোরআনও করা হয়েছে, কোরআনের মধ্যেও খ্রিস্টানদের অনেক সুনাম করা হয়েছে। ভালো জিনিসটা ভালো, যেখানেই থাক না কেন, এটাই হচ্ছে জ্ঞানের আলো। আমাদের শিখে আমাদের শিখেছি ইসলাম। আমার খুব ভালো লেগেছে একটা বিষয় এখানে আমি আপনাদের উল্লেখ করি যে এই নীল আর্মস্ট্রং বা যারা গিয়েছিল, মানে ওই যে কটা লোক গিয়েছিল আর কি, এদের মধ্যে যে ব্যক্তি মুখপাত্র হয়ে মনে হয় নীল আর্মস্ট্রংই হবে কথা বলে প্রথম একটা ভিডিও আছে, মানে ঐতিহাসিক মুহূর্ত, যে সময় ওরা বলতে চাচ্ছে আর কি যে চাঁদে যখন নেমেছে অ্যাপোলো 11 নেমে ওরা দেখা যাচ্ছে যে ওই ঘোরাফেরা করার সময় প্রথম যে ব্রডকাস্টিংটা হচ্ছে, মানে যে একজন ব্যক্তি চাঁদ থেকে কথা বলছে, ওটা যদি সত্যি হয়ে থাকে বিরাট ব্যাপার, মানুষ চাঁদে পা দিয়েছে, প্রথম যে কথাটা বলছে তখন ওই বাইবেলের তাওরাতের প্রথম যে হচ্ছে আয়াত বলি, উদ্ধৃতি বলি, ভার্সেস পাঠ করছে, বলছে যে পরমেশ্বর, আমি যদি আমাদের ভাষায় বলি, মহান আল্লাহ আকাশ পৃথিবী সৃষ্টি করলেন, নদী নালা বইয়ে দিলেন, গাছপালাগুলো বানালেন, বানিয়ে বললেন বাহ সুন্দর হয়েছে তো। এটা আমি পড়েছি, এটা হচ্ছে ওই হিব্রু ভাষায় পড়েছি। তো তিনি বললেন বাহ ফাইন হয়েছে তো। হ্যাঁ, এই কথা আমাদের শরীয়তে এসে কথাগুলো একটু ই করে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সৃষ্টি করলেন, দেখো যে কোনো ব্যক্তি যদি ছবি আঁকে, একে আঁকার পর একটুখানি দূর থেকে দেখে যে বাহ ফাইন হয়েছে তো। এটা কোরআনের মধ্যে এভাবে আছে যে তাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, কি মহামান্বিত আল্লাহ, তিনি উত্তম স্রষ্টা। এই কথাটাই ওখানে কিন্তু এভাবে আছে যে তিনি সৃষ্টি করলেন, তিনি বললেন বাহ ফাইন হয়েছে তো। দেখেন কথাটা কিন্তু এটার কিন্তু হচ্ছে আকারটা আমাদের কিন্তু বেশি, কারণ এটা বেশি বুঝেছে ফাইন হয়েছে তো, এটা কিন্তু আমরা কি করি এটা বেশি জিনিসটা কিন্তু আমাদের অন্তরের মধ্যে কি হয় ঢোকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বাহ ফাইন হয়েছে তো, এই কথাটুকু তাওরাতের হতেই পারে, এটা আয়াত হতেই পারে, আল্লাহ মানে এইটুকু আয়াতও হতে পারে, রিয়েলি আল্লাহ পক্ষ থেকে নাযিল হওয়া। কারণ বাইবেলের মধ্যে তো কিছু কি, বাইবেলের কিছু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত, আর কিছু কি হয়েছে মিথ্যা বিশ্বাস নাকি? হ্যাঁ,
হালকা হালকা।
কিছু হচ্ছে কি, কিছু হচ্ছে মানুষের বিকৃত করেছে আর কি। যাই হোক, তো মনে করেন তখন তাকে প্রশ্ন করা হলো, ওই নীল আর্মস্ট্রংকে প্রশ্ন করা হলো, বা যে ব্যক্তি এটা পাঠ করেছিল প্রশ্ন করা হলো যে আপনি এতদূর পথ পাড়ি দিয়ে চাঁদে গিয়ে আপনি প্রথমে এটা কেন পাঠ করলেন? তখন বলছে, ভালো করে শুনবেন, বলছে এটা খ্রিস্টান, আসলে কয় তালা বান্দা, সবার মধ্যেই কম বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখার, তাকে নিয়ে ভাবার খিদে আছে। তখন সে বলছে যে যখন চাঁদে চলে আসলাম তখন আমার যেন মনে হলো আমি স্রষ্টার কাছে চলে এসেছি, মনে হলো তার কাছ থেকে তারই বাণী পাঠ করি। এই যে একটা অনুভূতি, আমি পরে শুনেছি যে সে নাকি মুসলিম হয়ে গেছে। যদি সে হয়ে থাকে তাহলে আমি বলবো যে ঠিকই আছে, হতেই পারে, আল্লাহ তার হয়তো এই কারণে কি করতে পারে, এই আবেগের কারণে আল্লাহ বলছেন যদি কেউ এক বিদ্যা গিয়ে আমি কি একা হতে পারে যে সে হয়তো এই এটা পাঠ করার কারণ সে কি পেল, হেদায়েত পেয়ে গেল। এই বিষয়টা আমি এই যেটা অনুভূতি, আবেগ, এই আবেগটা কিন্তু এটা আর্মস্ট্রং দেখিয়েছে, নীল আর্মস্ট্রং দেখিয়েছে। এটা আমি যা উল্লেখ করলাম কি থেকে, আমাদের জিনিসটাকে আমাদের সময় নিয়ে আসার জন্য।
এই আবেগটা আসলে কিন্তু হাদিসেও কিন্তু এটা আছে। আমি বলি, রাসূল মেরাজে গিয়েছেন, এছাড়া তাদের তো তারা জানবে, কিন্তু রাসূল মেরাজে গিয়ে কিছু বললে ওটা কিন্তু আমাদের শিক্ষা হতো না। কিন্তু রাসূল মাটি থেকে একটা কথা বলেছেন, যখন আকাশ থেকে বৃষ্টি নেমে আসতো রাসূল তৎক্ষণাৎ এই প্রথম বৃষ্টিতে গাটা ভিজিয়ে নিতেন। প্রথম বৃষ্টিতে গাটা কি করতেন? ভিজিয়ে নিতেন। ভালো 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 হতো, তো ধোয়া থাকতো, খুব ভালো হতো। হ্যাঁ, অনেক অনেক ভিজিয়ে নিতেন, বলতেন আমার রবের কাছ থেকে আসছে, আকাশ থেকে আসছে, ওপর থেকে আসছে। এরা উপরে গিয়েছিল আর গিয়ে মনে করলো আল্লাহ কাছে চলে এসছে, তাই আল্লাহ কাছে বাণী পড়ার চেষ্টা করলো। আর কি করলেন, আকাশ থেকে আসছে বৃষ্টিটা, আকাশ থেকে পড়ছে, ওদের হাতে ইউসুফ হাতিম বিরব্বি, আমার রবের কাছ থেকে আসছে, আমার রবের কাছ থেকে আসছে বলে প্রথম বৃষ্টি করতেন, বুঝে গেছেন। ওই যে ইটটা সমান করার মতো আবেগটা খেয়াল করেছেন, এই ছোট্ট ছোট্ট আবেগগুলো দেখানো, ছোট্ট আবেগগুলো অন্তরের মধ্যে পুষে রাখা, লালন করা, সারাটা জীবন ধরে বিধিবিধান হুকুম হাকাম পালন করবেন, করতে গিয়ে ভুল হবে, যদি জোন দিয়ে চেষ্টা করেন কতদিন ভুল হবে, দরখাস্তের মধ্যে বানান ভুল হবে, এই ভুল হবে, একটু আখের গুড় পাঠিয়ে দিয়ে আগে, আখের গুড়ের মানে আখের গুড়ের হচ্ছে মানে বিশ্ব দাঁড়িয়ে গিয়েছে। আমার মা একটা গল্প করে, বলে যে ওই মাদের জমি জায়গা সব হচ্ছে কোনো একটা বড় লোক তারা কেস কাছারি করে নিয়ে নিচ্ছিল আর একটা সময় ছিল আর কি। তো একজন জজকে বা একটা ইয়েকে ঘুষ দিয়ে সব কি করছে, ভূমিল্যান্ড যাই হোক যে সিস্টেমে আছে সব নিয়ে নিচ্ছে। যে সময় মা আবার মা কাছে অনেক অনেক শুনতে পারবা, বলে যে আমি কি করলাম, আখের গুড় আর কিছু জিনিস নিয়ে চিড়ে যাই হোক নিয়ে, মা তখন হচ্ছে অবস্থা একটু খারাপ ছিল, নিয়ে তাদের বাড়ি গেলাম, তার যে স্ত্রীর সঙ্গে কথা বললাম, বা মারা গেছে আমাদের, আমরা এই সব ছেলে পেলে ছোট বাচ্চা কাচ্চা আছে এতিম, তাদের জমি জায়গাগুলো মানুষ কি করছে, কি করেছে, স্ত্রী বলছে, ঠিক আছে তাই হয়, তোমরা বসো, তোমরা হচ্ছে আমি দেখছি। দিয়ে সন্ধ্যার দিকে মনে হয় রোজার মাসই হবে কি কি ইফতারের সময় সেই আখের গুড় দিয়ে হচ্ছে শরবত করে খাই দিয়েছে, দিয়ে বলছে, দিয়ে ভালো লাগেছে আখের গুড় আসলে কিন্তু আখের গুড়ের কিন্তু শরবত কিন্তু ভালো লাগে। দিয়ে এবার বলছে দেখো এটাকে এই ব্যাপার, তুমি যা করছো তাতে করে কিন্তু, তখন বলছে সে আমার মা বলছে সে আফসোস করে বলছে না, বলছে যদি আগে আসতে, একটু আগে আসতে, আমার মানে আরো টাকা আগে আসতে, তো বলছে এখন তো একটু কাছে তখন পর পর দেবো, এখন তো একটু হাতে আছে, আর কিছু তো কাজকর্ম করা কি শেষ হয়ে গেছে। এই যে একটা ঘটনা, যে দরখাস্ত করলে হয়তো অনেক কি পাওয়া যাবে, ভুল পাওয়া যাবে, আগে টাকার গুড় খাওয়া, একটু অন্তরটা নরম করা, একটু আবেগী হওয়া, একটু সিক্ত হওয়া, একটু সিক্ত হওয়া। আল্লাহর বিধান তো মানতেই হবে, সেটা ছেড়ে দিয়ে না, কিন্তু ওর মধ্যে গলতিও হবে, ভুলও হবে, এটা মেনে নিয়ে আর সেই সঙ্গে কি আল্লাহ আমার রব বলে একটা আবেগ থাকতে হবে, একটা আবেগ থাকতে হবে। তো সেই আবেগটার কথাই বলছিলাম, এরকম ছোট ছোট আবেগগুলোকে অন্তরের মধ্যে কি করতে হবে, লালন করতে হবে, ধারণ করতে হবে। এই বৃষ্টির কথা শুনে আমার এটা হচ্ছে মনে করছিলাম, প্রথম বৃষ্টিতে রসুলুল্লাহ হচ্ছে করতেন, মানে হচ্ছে ভিজতেন আর বলতেন যে হাদিস ও আহদিন বিরব্বি, আমার রবের কাছ থেকে এই মাত্র আসছে, রবের কাছ থেকে এই মাত্র আসছে, কতটা উপর থেকে আসছে, কতটা উপর থেকে আসছে। তাহলে তিনি উপরে যেতে পারছেন না, কিন্তু এবার উপর থেকে যা আসছে সেটা কি করছেন, উচ্চারণ করছেন। আর এরা মানে এই জিনিসটা আমার কাছে একটু মিল মনে হয় তো এই আর কি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
জায়গা না নাকি?